এদের বইলে দিচ্ছে তো আমার সুতির ভাই তারপরও তার পক্ষে যাবে এদের আপনি ফিরাবেন কিন্তু এরা তো পয়সার কারণে করে আবার কিছু লোক থেকে যেমন ইলিয়াস সাংঘাতিক ইলিয়াস ওই লোক ভোধাই ঠিক আছে বিরোধিতার যারা পাকিস্তান বিরোধী তাদের বিরোধিতার করতে হবে আর কোনো ফিলোচবি নেই তারপর তার কাজ কি তার তো একটা কোনো এজেন্সি পৃথিবীর কোনো কোনো দেশের এজেন্সি স্যার আপনি বলেন আপনাকে কত বছর ভারতে থেকে তারপরে আপনাকে আমেরিকা যাইতে হয়েছে আরো শুক্র শুক্র আষ্ট দিনে ও সকাল বেলা গেলো বিকাল বেলা ফ্রান্সে চলে গেল তালমে কুস্ত কালা হায় তালমে কুস্ত কালা হায় ঠিক আছে ছেড়া পারতো ভারত বা ভারতের বাম শক্তি তাকে আমারে ভাই আমি আমি একটা দেশে পার্মান রেসিডেন্সি আমার পাঠাইছে আমি ওর দেশে ঢুকেই নাই এরপরে আমার পাসপোর্ট সরকার নিয়ে গেছে আমার ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে আমি দেখাইছি আপনার এগুলো আচ্ছা তারপরে কি হলো দেখেন আমার সব রেডি আমি দুই বছর যাইতে পারি না কারণ আমারে আমি এফআরআর অ্যাপ্লাই করতে হয় মানে ফরেনার্স একটা ইয়ে ভারতে এসে আপনি যদি ভারতে বৈধভাবে না ঢোকেন আপনার ওইখানে অ্যাপ্লাই করতে হবে তারপরে আপনার তারা তিন মাস ছয় মাস ধরে তদন্ত করবে আপনি কোথায় ছিলেন কার সাথে কেন আসছেন কি ঝামেলা তারপর একটা জরিমানা দিবেন তারপর আপনি যাইতে পারবেন আমি সেটার জন্য অ্যাপ্লাই করছি বলছেন না আপনার দেওয়া যাবে না কারণ আপনি এই দেশে ঢুকছেন অনেক বছর এবং আপনি এখানে আপনার এখানে এই আপনি এখানে জেল খাটছিলেন আমি তো জেল খাটছি ভারতে অবৈধ অনুপ্রবেশের জন্য তারপর আমি কোর্টে গেছি তারপরে আমি ইয়ে হয়েছি মানে কত লম্বা রান ভাই আর এরা দুই দিনে ঢুইকা বের হয়ে যায় এরা বাহাত্তর ঘন্টায় থ্যালেন্ড হয়েছিল এগুলো তালমে কুস্তকালা হয় এগুলো আপনার ভোটাই মুসলমানদের বোঝাইতে পারবেন ভাই আপনার যত রাগ করেন আমি বলবো আপনারা ভোধাই না হইলে কিভাবে আপনাদের আমির হয়টা সুলেমান একজন কারণ ইসলামের ভাষায় কাপের বন্ধুত্ব করাই হারাম তার নেতৃত্ব মানার তো প্রশ্নই আসে না ইসলামে তো নারী নেতৃত্বই নাই আর আপনার কাঁপের নেতৃত্ব মানতেছে আপনার ভোধাইনাতে কি বোধাই না তো কি বোধাই কিনা আপনি বুঝবেন কয়েকদিন পরে যখন চিঠা গাং হাত হয়ে যাবে গাজাবাসীর মত ভাই আমার না এদের নিয়ে একটা দুঃখ এরা মুনাফিক চেনে না মুনাফিকেরই চেনা না চিন দেখেন নিজেরাই তো মুনাফিক যত জানা ইকাওয়ার্ড মিলিটারি দের ব্যাপারে তো আমরা বলছি তো আপনারা কেউ এসে আমাদের যদি ইমেল করেন আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলতে চান বা আমার পার্সোনাল প্রোফাইলে মেসেজ করেন আমার অনেকের সাথে যোগাযোগ হয়েছে কিন্তু তারা কেউ অ্যাক্টিভিস্ট নন তাদেরকে ভোকাল লন আপনারা যদি দেশ থেকে নিরাপত্তার ঝুঁকি মনে করেন যারা প্রবাসী আছেন তাদের মধ্যে কেউ যুক্ত হতে পারেন মাতৃভূমির মুক্তির জন্য আপনাদের এই কাজটা করতে হবে আপনাদের পাহাড় আপনার আপনারা এখানে গড়ে উঠতে হবে শেখফরজ আপনি একটু বলেন তো এই যে মিলিটারিরা অফিশিয়ালি চার পাঁচ জনকে মারলো আনঅফিশিয়াল তো সংখ্যা শেষ নাই আবার দর্ষণ কানটাকে বলে দর্শনীয় হয় নাই এই নির্বল্য আচরণ করে আর আমরা কতদিন এই মানচিত্র টেকাতে পারবা আমি তো ধারণা করি পার্বত্য চট্টগ্রাম সামনে থাকবে না যদি বাংলাদেশী গৃহযুদ্ধের নামও শুরু হয় জামাত ইসলাম বলছে 50 লাখ নেতার যুদ্ধ করবে ওই ধরন একটা ওই হামাসি জঙ্গিদের মতো একটা পাইপ বোমা মেরে দিল হঠাৎ তো কি হবে ভারতের বেশ কিছু মানুষ মারা যায় ভারত পাল্টা করবে ফলে কি হবে এই রংপুর থাকবে না এই পশ্চিমবঙ্গ থাকবে না আমাদের আমাদের উত্তরবঙ্গ নিয়ে নেবে এক দল ভারত মানচিত্রে বাংলাদেশের কোনো অংশে যুক্ত করবে না এটা মিশিওর কিন্তু এই যে যদি আমাদের চট্টগ্রাম পোর্ট চলে যায় আমাদের আসলে সামনে কি হইতেছে এই এই পার্বত্য অঞ্চলটাকে আমরা বিচ্ছিন্ন করতে চাইতেছি মানে বাংলাদেশ মিলিটারি চাইতেছে যে তাদের মাইরে ধরে আরো শত্রু বানাইতে আমাদের শোনেন এই দেশের রাজনৈতিক নেতাদের বুদ্ধি নাই এখন নাই তো সামরিক বাহিনীর আকল করতে থেকে থাকবে চিটাগাং তো সম্পূর্ণ আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী ওখানে সামরিক বাহিনীর কথাতে রাজনৈতিক নেতারা কাজ করে আপনি এটা মনে করেন না রাজনৈতিক নেতার কথা চিটাগাং এ ওই তিন তিন এরিয়ায় বাংলাদেশ সরকার আসলে কাজ করে না ওইখানে সামরিক বাহিনী যা বলে তাই করে ওইখানে রাষ্ট্র কাজ করে সরকার না কোনো সরকারই না ওইখানে পরিকল্পিতভাবে এটা করা হয় ওদেরকে উচ্ছেদ করার জন্য জিয়া রহমান শুরু করেছিল এটা চলমান সব সরকার আমলে আস্তে আস্তে পারতে পারবে যখন ক্ষমতে থাকে তখন একটু শান্তি শান্তি থাকে কারণ তাদের সাথে একটা চুক্তি হয়েছিল সেই কারণে তারা চুপচাপ থাকে কিন্তু মাঝে এই কাজগুলো শুরু হয় এদেরকে ধর্ষণ করলে তাদের রিপোর্ট দেয় কিরকম শুনলেন তো ধর্ষণই হয় না এদের খাই খাদ্য কিনতে গেলে এই হারামি শহীদুল গাজায় গেছে খাদ্য নিয়ে এইখানে যে পাহাড়িরা এক কেজি লবণ নিতে কৈভ দিত এটা খোঁজ নিল না এক কেজি লোবন দ্বারা কিনতে পারে না এটা গেল আর যেটা বলতেছেন এটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ এইখানে বাংলাদেশে যদি যখন ওই যে বলছে জাপানি পত্রিকা যে বলছে এটা একটা টাইম যখনই ফুটবে যখনই ফাটবে তখন বাংলাদেশটা কয়েক ভাগে ভাগ হয়ে যাবে আর আপনি ঠিকই বলেছেন ভারত ইহকালেও না পরকালেও না বাংলাদেশের কোনো অংশ ভারতের সাথে যুক্ত করবে না কারণ তারা জানে যে এটা কত বড় বিশ বৃক্ষ কারণ একবার স্বাধীন করে আর বুঝছে কি মজা আবার এটাকে কারণ ভারতের ভিতরে যে মুসলমান আছে আর যে সিংহ এদের অত্যাচার ভারত বাসে না এদের নিয়ে আরো বিপদে পড়বে নাকি এদের নিয়ে তো আরো বিপদ হবে ভারত কোনো দিনই এখানে নেবে না বরং উল্টা হইতে পারে তসলিমা ভাই একদিন একটা লিখেছিলেন কলাম যে বাংলাদেশের যদি ভারত নাগরিকত্ব দে বাংলাদেশে অনেক মানুষ চলে আসবে লক্ষ লক্ষ আমি না চলে আসবে বাংলাদেশ থেকে চলে যাবে যে ভারত বিরোধিতা করে না শুনেন এই দৃশ্যের বাচ্চা চিঙ্কু কালকে যদি ইসরায়েল বলে বাংলাদেশে যে ভিসা দিব সবার আগে চিঙ্কু বামেরা ওইখানে চলে যাবে ইসরায়েলের নাগরিকত্ব নেবে ওইখানে আপনি আমি যাব না আজকে যদি ওই চিঙ্কু বামের মতো ওই চিংকু পাম শহীদুলের মতো আপনার আমার সাথে কোনো ইহুদির ছবি থাকতো আপনার আমার আত্মীয় স্বজন বাড়ি ঘর বাংলাদেশে থাকতে পারতো আপনার সাথে কালকে যদি এরকম একটা ইহুদির ছবি বাড়ায় আপনার বাঁচতে দিবে ওরা আপনার আত্মীয় স্বজনকে বাঁচতেই দিবে না আপনার আমার সাথে যদি কালকে একটা ইহুদির ছবি থাকে কালকে আমার পরি আমার আত্মীয় স্বজন কাউকে বাঁচতে দিবে না জানে বাঁচতে দিবে আর এরা যা শুরু করেছে এই বাংলাদেশে যখন কিছু শুরু হবে জাস্ট দেখবেন যে কি কি হবে শুনে সম্ভাবনা আছে যদি খুব দু ছাব্বিশ সালের মধ্যে যদি ছাব্বিশ সালের মধ্যে যদি আওয়ামী লীগ ফিরে না আসে বাংলাদেশে এবং নির্বাচন না হয় আমি আওয়ামী লীগ ফিরে আসা মানে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হবে তা কিন্তু বলি মানে আওয়ামী লীগকে ফিরে আসতে হবে সেটা সে সরকারি সরকার গঠন করে আসুক বা এমনি ফিরে আসুক আওয়ামী লীগ যদি বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি না থাকে তাহলে ছাব্বিশ সালের পরে বাংলাদেশ তিন টুকরা হবে কেউ ঠেকায় রাখতে পারবেন না একটা হবে ল্যান্ড একটা হবে খ্রিস্ট রাষ্ট্র আর একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে এই কথাটা আমি বলতেছি প্রথম এখানে বললাম ইনডাইরেক্টলি বলছে অনেক জায়গায় তিনটা রাষ্ট্র হবে এখানে আবার বলি একটা ওই যে শেখ হাসিনা বলে গেছিলেন যে কিছু আমরা দেশ আমার দেশকে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায় সেটা হবে সেটা হয়ে যাবে দ্বিতীয় রোহিঙ্গাদের আপনি কই রাখবেন এই রোহিঙ্গারা তো আপনারা রোহিঙ্গার সাথে চলতে পারবেন রোহিঙ্গা আপনার সাথে চলতে পারবে না কারণ রোহিঙ্গারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বড় শিক্ষিত মূর্খ তার উপরে মুসলমান মানে সবগুলো আরো কভার করা আছে আপনার সাথে মিশতে পারবে না তখন ফাইট হবে তাই রোহিঙ্গা ল্যান্ড বানাবে একটা এতে কে খাওয়াবে তারপর এখন হিন্দুদের আপনি কি করবেন আপনি যখন রোহিঙ্গা ল্যান্ড বানাইতে দিবেন আপনি যখন খ্রিস্ট রাষ্ট্র বানাবেন তো বাংলাদেশে তো এক কোটি হিন্দু আছে তারা বসে থাকবে তারা বসে থাকবে না তখন একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে তাহলে বিষয়টা কি দাঁড়াইলো বাংলাদেশ সহ চারটা দেশের এই ছোট্ট একটা দেশের মধ্যে বাংলাদেশ সহ চারটা দেশ হবে কখন হবে যদি বাংলাদেশ আসলে গৃহযুদ্ধ লাগে এবং আওয়ামী লীগ ফিরে না আসে এবং শর্ত আছে কিছু কন্ডিশন আছে হ্যাঁ যদি আওয়ামী লীগ ফিরে আসে এখানে গণতান্ত্রিক প্রসেস থাকে সবকিছু গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার থাকে তাহলে এগুলো ঘটবে না কিন্তু এগুলো যদি না ঘটে কারণ এখানে দুর্ভিক্ষ হবে যুদ্ধ হবে গৃহযুদ্ধ হবে এবং তিনটা দেশ হবে আবারও বলি একটা হলো হিন্দু ল্যান্ড হতে পারে একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে এবার কারণ এরা তো মনে করতেছে যে বাংলাদেশ থেকে হিন্দু তারাবে বাংলাদেশে হিন্দু তারা এবং এটা তাদের প্ল্যান তারা আস্তে আস্তে হিন্দু শূন্য করবে তো হিন্দুরা তো বসে থাকবে না ভারত তো এক কোটি হিন্দু তো চলে যাবে না আর ভারত এক কোটি হিন্দু নিবেও না রাইট কারণ ভারত থেকে তো শেষ ভারতে যারা পাকিস্তান চেয়েছিল খুব তারাই তো ভারতে আছে আপনি দেখেন কি একটু অদ্ভুত চরিত্র মুসলমানদের আমি দুঃখিত এই শব্দটা মুসলমান কেন বললাম আপনি দেখেন যে সকল মানুষ যেই জায়গায় সবচেয়ে বেশি মুসলিম লীগের আস্থানা ছিল একমাত্র বাংলাদেশের নোয়াখালী মানে বাংলাদেশ ছাড়া আর ভারতের মধ্যে যে সমস্ত জায়গায় সবচেয়ে বেশি মুসলমান এমনকি সবচেয়ে যেটাকে আমরা বলি কাদিয়ানি আপনি কি জানেন বেশি ইনভেস্ট করেছিল পাকিস্তান আপনি অদ্ভুত ভাবে খেয়াল করেন পাকিস্তানে কিন্তু সবার আগে তাদের আম হয়ে গেছে এই পাকিস্তানিদের কতলোয়াম করছে কারা এই আহমেদ মুসলমানদের এই মৌদুদীরা কতলায়াম করেছে এবং তাদের অমুসলমানটি ক্লিয়ার করা হয়েছে এবং বাংলাদেশও তাই আপনি দেখেন বাংলাদেশেও দেখেন হিন্দুরা বেশি রক্ত দিয়েছে হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত এখানে হিন্দুরা যদি জেগে উঠে না সহজে হিন্দুরা সহজে জাগে না এদের আপনি যতই পাশে চাবুক পরসেন যত কিছুই করছেন এদের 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 জাগানো মুশকিল সরি ওই যে হিন্দু নাম যাই হোক আর বললাম না রাগ করছিল আমি একটু বলছিলাম দেখে হিন্দুদের মধ্যে ঐক্য নাই বুঝছেন এটা বলার জন্য রাগ করে এদের ঐক্য নাই বলেই কিন্তু এই অবস্থা আজকে ঐক্য থাকতো আপনি দেখেন হিন্দু আজকেও বাংলাদেশে খোদ শাসক বলতেছে এবং নাকি কোনো সাম্প্রদায়িক বাংলাদেশে নাকি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই বাংলাদেশে হিন্দুদের উপরে কিছুই হয় না এগুলো বলার পরে হিন্দু কোনো নেতাই নাই এটা প্রতিবাদ করার যে বা মিথ্যা কথা কেন দিনে দুপুরে এটা বলার মতো সাহসী লোক নাই এদের লোকিনা নাই এদের আপনি জাগাইতে পারবেন না রোহিঙ্গা দেখেন রোহিঙ্গার অশিক্ষিত বর্বর মূর্খ দরিদ্র দেখতে সাইজও ভালো না তারপর রোহিঙ্গারা কিন্তু বারমাতে ফাইট করেছে তারপর ফাইট করেছে আপনি মনে করেন না যে রোহিঙ্গারা দুর্বল মানে দুর্বল তারা একযোগে যোগে পঁচিশটা পুলিশ স্টেশনে হামলা করেছিল এই বারমাতে করার পরে তখন রাখাইন রাখাইনে যখন পঁচিশটা পুলিশ স্টেশনে হামলা করে তখন তারা তাদের একেবারে সমল উচ্ছেদ করে তুলে দেয় কিন্তু বাংলাদেশের এই চেহারা ভালো হিন্দু শক্তিমান হিন্দু একেবারে নাদুস নুদুস পেটালা গোস্তলা ঘাড়ালা টেকা আলা হাইরে টাকার বাড়ি করে আরে বেটা বাংলাদেশে হাজার কোটি টাকার মালিক মুসলমান আওয়ামী লীগে থাকতে পারে না তুমি হিন্দু থাকবা তিনতলা বাড়ি করে আর মুসলমানের সাথে সামসামি করে সকাল বিকাল চা খাওয়াবা আর তোমার মালনে বাচ্চা কালি যায় তুমি তাতে দাদা মালনে বাচ্চা বলে গালি দেয় তোরে হে হে করে এই দেশের মুসলমান এই দেশের হিন্দুরা এই দেশের হিন্দু কত বড় বেকুক কত বড় বিক্ষোভ কে যেন বলছে যে সরকার কে বলছে যে ওই যে আমাদের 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 বুইরা খাটাসটা বলছে যে বাংলাদেশে কি হিন্দু বিদেশ নাই যে বাংলাদেশে হিন্দু বিদ্বেষ নাই তো হিন্দুদের মালনে বাচ্চা কে গালি দেয় ইহুদিরা সে গালি দেয় খ্রিস্টানরা সে গালি দেয় কারা গালি দেয় এদেশে হিন্দু বিদেশ নাই তারপরে দেখবেন এই দেশের বেকুব দুর্বল আর স্টুপিড হিন্দুরা হ্যাঁ হ্যাঁ তাঁত কালায় আসে বুঝতে পারছেন চা ওদের খেলে আমাদের না আমাদের সাথে চা খাওয়ালে যদি দৌড় দেওয়া আরে এই দেশে লাখ লাখ কোটি টাকার মালিক আড়াই লক্ষ কোটি টাকার মালিক এ রহমান জেলে আছে মুসলমান হইয়া দরবেশ হইয়া এই দেশের হাজার হাজার কোটি টাকার মালিক পালাইয় আছে মুসলমান আর তুমি হিন্দু হইয়া একটু চেহারা ভালো তুমি দেশে থাকতে দিব তোমারে তুমি হিন্দুরা যদি কথা না হো এদের এত কিছু বলার পর হিন্দুরা বলবে কি আমি ভালো কথা কিনি আমার মুখ ভালো না বুঝতে পারছেন হিন্দুরা এই দেশে হিন্দুরাও বেকু এইগুলো আরেক সুতি আঁকা মে হে কালিব এক ঢুণ্ড তো বাংলাদেশ মে দেড় হিন্দু মিলেগা এরকম তুই বাংলা হিন্দুরা আছে এত ঐক্যবদ্ধ নাই তবে এইবার দুর্ঘটনা ঘটে যেতে পারে কারণ যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে কারণ হিন্দুদের দেয়ালে পিঠ খুব শীঘ্রই থেকে যাবে খুব শীঘ্রই তাদের পিঠ দেয়ালে ঠেকে যাবে তখন যদি আর ঘুরে দাঁড়ায় আমরা চেয়েছি বাংলাদেশ একটি একটি দেশ হিসেবেই থাকুক এখানে ডাইভার্সিটি থাকুক আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আওয়ামী লীগ বিএনপি জাতীয় জামাত নয় যা স্বাধীনতা বিরোধী তাতে তো অধিকারিনী রাজনীতি করে তাই প্রশ্ন আনলাম না যা সৎ পা সৎ চিং হোবাম থাকুক নাস্তিকারও থাকুক কিন্তু এরা তা চাচ্ছে না সামনে এমন কিছু ঘটবে এই দেশে যখনই কোন কিছু ঘটনা মাশাল্লাহ পার্মানেন্টলি অফিসিয়ালি যখন টিক্লিয়ার দিবে বাংলাদেশে আমেরিকান বেজ হয়ে গেছে খেলা কিন্তু জমে যাবে চায়না ঢুকে যাবে জাপান ঢুকে যাবে রাশিয়া ঢুকে যাবে জার্মান ঢুকে যাবে জার্মানের সাথেও জার্মানের সাথেও চুক্তি হয়ে আছে ব্রিটেনে এর ভারতে ইজরায়েলের সাথে চুক্তি হইতে যাচ্ছে আমেরিকার সাথেও দেখবেন প্রীতি ঠিক হয়ে যাব এই আমেরিকার যখন এই দেশে এই এই চিঙ্কু বামদের দ্বারা জামাতের দ্বারা এবং বিএনপি দ্বারা যে আন্দোলন হয়েছে চর্মনাই হেফাজত দিয়ে এগুলোতে কেন করতেছে না আমেরিকা যদি আওয়ামী লীগের আমলে ঘাঁটি করতো তাহলে কিন্তু আমেরিকা আমেরিকার ঘাঁটি থাকতে পারতো না এতক্ষণ মিছিল মিটিং হাজার তাই আমেরিকায় সুন্দর একটা গেম খেলে দিয়েছে দ্য শপতে যারা ভিডিও দিবে তাদেরকেই আমরা কাটি করাই এদের কাটি করাইতে আসলে এটা কিন্তু এই কারণে এবং এটার সাথে কিন্তু গাজারও সম্পর্ক আছে এখানে মুসলমানদের আমেরিকা এখন দেখেন গাজা এখন কিন্তু ফিলিস্তিনের পক্ষে মিছিল নাই বাংলাদেশে নাই বাংলাদেশে নাই অদ্ভুতভাবে হার গায়েব হয়ে গেছে এখন এখন আর মসজিদে কোনো ওয়াজ হয় না রাজনীতি নেই এখন আর ফিলিস্তিন নেতাদের প্রতিतीशাশ এখন কোকা কোলা আন্দোলন নাই এখন বয়কট কোকা কোলা বয়কট ইন্ডিয়া আন্দোলনও নাই আসলে কিন্তু যদি এই দেশে ঘটে যায় কোনো কিছু হয়ে যাওয়ার পরে দেশ কিন্তু আসলে ভাগ হয়ে যাবে একটা হবে ল্যান্ড আর একটা হবে খ্রিস্ট খ্রিস্টান রাজ্য সেটা কি নাম হবে নো তো এই যে এই ঘটনাগুলো ঘটে যেতে পারে যদি বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন সরি গণতান্ত্রিক রাজনীতি চলমান না থাকে কারণ যখন আপনি গণতান্ত্রিক আন্দোলন রাখতে দিবেন না একটা দেশে তখন সেখানে সাম্প্রদায়িক শক্তি বহির বিশ্বের শক্তি এবং দেশের ভিতরে মৌলবাদী শক্তি এবং সামরিক শক্তি লাভবান হয় যেটা আমাদের দেশ জাতি সবার জন্য সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর এবং প্রতিবেশী দেশগুলোর জন্য ক্ষতিকর জি অনেক ধন্যবাদ শেখ ফরিদ ভাই আপনার এই মূল্যবান মতামত আমরা আশা করি আমি আশা করি আমার দর্শক বন্ধুরা বিবেচনায় রাখবেন এবং আমাদের এই দেশটাকে সমৃদ্ধ করার জন্য সবার ভূমিকা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে পৃথিবীর যে যে প্রান্তেই থাকি না কেন আমরা আমাদের মাতৃভূমির মুক্তির জন্য কাজ করি এবং মাতৃভূমির অখণ্ডতা রক্ষার জন্য আমরা সচেতন হই এখানে সাহায্য প্রয়োজন আমাদের প্রগতিশীল মানুষদের সাহায্য প্রয়োজন আমাদের মুসলিম বন্ধুদের সাহায্য প্রয়োজন আমাদের হিন্দু বন্ধুদের সবাই সম্মিলিতভাবে যদি আমরা একত্রিত হয়ে এই মানে এই কৃত্রিম ভাবে করে অকারণে নিজের লাভ ক্ষতি না বুঝে যদি এই শূন্যের পেছনে হ্যাঁ অন্ধকারের পেছনে দৌড়াই তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত আমরা হব আমেরিকা এসে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে যাবে কিনা সেই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের এই সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে পাহাড়ি বন্ধুরা আমাদের সহনাগরিক তাদেরকে সম্মান তাদেরকে ভালো রাখার দায়িত্ব আমাদের তাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে উল্টোটা তাদের পূর্ণ অধিকার তাদের প্রাপ্য অধিকার তাদের দিতে হবে না দিয়ে আমরা করছি কি তাদের উপরে নির্যাতন করছে আমাদের দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা ভিন্ন ধর্মের মানুষ আছেন ভিন্ন মতের মানুষ আছেন সংখ্যার দিক থেকে বিবেচনা করে তাদের উপরে নির্যাতন চালানো হচ্ছে এবং আশা করা হচ্ছে এই নির্যাতন চালানোর পর তারা মানে ইসলামিক যারা উগ্রবাদপন্থী তাদের দাসত্ব মেনে নি বলবেন জানা না মারো আরো মারো মরে আরো মারো মোর খুব আরাম লাগছে না ব্যাপারটা এরকম হবে না